সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। এখন যে মাছের আলোচনা করব আপনাদের মাঝে, এগুলো হয়েছে কাপ জাতীয় পাঁচমিশালি অরিজিনাল থাই সরপুঁটি ও কার্পু মাছের পোনার ভিডিও। সম্মানিত ব্রিয়াস, এগুলো হয়েছে 2025 সালের চাপে পুরাতন পোনা। আপনারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে কাতল মাছের পোনা, গ্লাস কাপ, হাঙ্গেরি, কার্পু, চায়না সরপুঁটি মাছের পোনা। এমন সাইজের মাছের পোনার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনাগুলো নিতে পারবেন। সম্মানিত ব্রিয়াস, আপনারা চাইলে এ মাছের দানি পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন বা রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাপ জাতীয় মাছের রেণু, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।